সহযোদ্ধাবৃন্দ এবং বিডিআর হত্যাকাণ্ডে নিগৃহীত পরিবার এবং তাদের স্বজন যারা আছেন সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে আজকে আমাদের বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আমরা বিগত সপ্তাহগুলোতে যে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করেছিলাম বিডিআর হত্যাকাণ্ড রিলেটেড, আজকে তার একটি রায় ঘোষণা হয়েছে এবং সেখানে 200-এর অধিক বিডিআর সদস্যকে মজলুম বিডিআর সদস্যদের জামিনে মুক্তি দেওয়া হয়েছে। তো আমরা আজকে এই বিষয়ে প্রতিক্রিয়া বিষয়ক এবং আমাদের বর্তমান বা পরবর্তী কর্মসূচিগুলো কি বা আমরা কি চাচ্ছি সেই বিষয়গুলো নিয়ে আমরা আসলে আজকের এই সংবাদ সম্মেলন ডেকেছি। এই হত্যাকাণ্ডটি নিয়ে কাজ করেছি এবং আমাদের সাথে বিডিআর সদস্য যারা বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে নিগৃহীত হয়েছিলেন এবং যারা বঞ্চিত হয়েছিলেন, যারা সুবিচার বা ন্যায় বিচার পাননি, তারা আমাদের সাথে একত্র পোষণ করেছিলেন এবং আমরা তাদের সাথে দাঁড়িয়ে একত্রিত হয়েই আমরা এটির বিচারের লক্ষ্যে সুস্পষ্ট একটি বিচার এবং স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে যাতে বিচারটি সম্পন্ন হতে পারে সেরকম একটি বিষয় নিয়ে আমরা কাজ করেছিলাম। আজকে তার একটি রায় ঘোষণা হয়েছে। তো এই পর্যায়ে আমি এই বিষয়টি নিয়ে কিছু বলার জন্য অনুরোধ করব মাহমুদা রিমি, যিনি এই বিষয়টি নিয়ে শুরুতে কাজ করেছেন। উনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির একজন সদস্য। বলো।
হ্যাঁ, কানিজও বলবে।
আপনারা সকলেই জানেন আজকে যে রায়টা হয়েছে সেখানে প্রায় 256 জনের মতো বিডিআর সদস্যদের জামিন মুক্ত করা হয়েছে। তো আমাদের পরবর্তী যেই কার্যক্রমগুলা থাকবে সেগুলা সম্পর্কে আমরা অবশ্যই এই কার্যক্রম চালিয়ে যাব। এবং এই হত্যাকাণ্ড বা বিডিআর বিদ্রোহ নামে যেই বিদ্রোহ মানে পিলখানাতে তৎকালীন ঘটানো হয়েছিল, এটার আমরা সুষ্ঠু বিচার যতদিন পর্যন্ত না করা হবে ততদিন পর্যন্ত আমরা এই মাঠে থেকে এই লড়াই আমরা চালিয়ে যাব। ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বিডিআর হত্যাকাণ্ডের এই বিষয়টি নিয়ে কিছু বলবেন কানিজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সমন্বয়ক, সহ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে উপস্থিত মিডিয়ার সকল ভাই এবং বিডিআর পরিবারের সদস্য যারা আছেন সকলকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত আনন্দের, কারণ আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকের এই দিনে 256 জনের মতো বিডিআর সদস্যদের জামিনে মুক্তি দেওয়া হয়েছে।
দিনটি আমাদের কাছে খুবই আনন্দের এবং আজকের দিনে আমরা আনন্দের সাথে এটিও প্রত্যাশা রাখব যে সমস্ত বিডিআর সদস্যরা এখনও কারাগারের মধ্যে রয়েছেন তাদের যেন দ্রুত মুক্তি দেওয়া হয়, আর যদি তাদের বিচার যেন নিশ্চিত করা হয়। যদি কেউ প্রকৃতপক্ষেই দোষী হয়ে থাকে তবেই যেন দ্রুততম সময়ের মধ্যে তাকে শাস্তি দেওয়া হয়, আর যদি নির্দোষ হয়ে থাকে তাহলে দ্রুততম সময়ের মধ্যে তাকে যেন ছেড়ে দেওয়া হয়। 16 বছর ধরে তারা যে নির্যাতন ভোগের পরে কারাবন্দী ছিলেন, 16 বছর পরে আজকে যেমন মুক্তি পেয়েছেন, আমরা চাই অতি দ্রুত বাকি যারা যে সমস্ত বিডিআর সদস্য রয়েছেন অতি দ্রুত তাদের বিচার যেন নিশ্চিত করা হয়, তাদের যদি নির্দোষ থেকে থাকেন তাদেরকে যেন অতি দ্রুত সময়ের মধ্যে মুক্তি দেওয়া হয়। ধন্যবাদ। আর আরেকটি বিষয়, আজকে যেমন আমরা ছাত্র জনতা বিজয় পেয়েছি, এটি আমাদের একটি মাত্র বিজয়। আমরা চাই প্রতিটি ক্ষেত্রে আমরা ছাত্র জনতা দেশের যে কোনো প্রয়োজনে এবং নিপীড়িত মানুষের কল্যাণে যেন কাজ করতে পারি, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের আইনগত বিষয় এবং পরবর্তী যে কর্মসূচি আমরা গ্রহণ করতে পারি এবং এই বিষয়গুলো নিয়ে আমাদের বিডিআর পরিবারের অনেকে উপস্থিত আছে। আপনারা জানেন যে বিডিআর সদস্য এবং হচ্ছে তাদের পরিবার যারা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বিষয়গুলো, সেই আইনি বিষয়গুলো নিয়ে আমাদের সাথে একজন
পারভেজ হোসেন।
ব্যারিস্টার কাজ করে গিয়েছিলেন, ওনাকে ব্যারিস্টার পারভেজ কাজ করে গিয়েছিলেন, তো তাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব।
পারভেজ হোসেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খুব বেশি ভাল লাগছে না, খুব বেশি খুশি হতে পারিনি, যদিও আজকে একটি দীর্ঘ আইনি লড়াইয়ের পরে একটি ডোর ওপেন হয়েছে। কতজন জামিনে মুক্তি পেলেন বা পাবেন তার চেয়ে বেশি ভাল লাগছে যে এই ডোরটা ক্লোজ করে রেখেছিল, এই ক্লোজ ডোরটা আজকে ওপেন হয়েছে, এই জন্য বেশি ভাল লাগছে। আমি একটি কথা আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেবার চেষ্টা করছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে 2009 25-26শে ফেব্রুয়ারি এই ঘটনাটি ঘটেছিল, পিলখানা হত্যাকাণ্ড নামে যেটাকে আমরা জানি। কি পরিমাণ ষড়যন্ত্র ছিল এর ছোট্ট একটি উদাহরণ হচ্ছে এই যে এই পরিবর্তিত পরিস্থিতিতে 2024-এর 5ই আগস্টের পরে যখন আমরা হাইকোর্টে এই বিষয়গুলো নজরে আনলাম, দরবার হলে বিডিআরের যে অনুষ্ঠানটি হয় প্রতি বছর সেখানে রাষ্ট্রের সরকার প্রধান অংশগ্রহণ করেন, সেদিন তিনি যাননি। দরবার হলে এত বড় একটি ঘটনা ঘটলো যেটি একদিনের বা হঠাৎ করে ঘটনা ঘটে গেছে, not that আমাদের কোনো গোয়েন্দা সংস্থা এই ঘটনাটি জানায়নি, তার মানে গোয়েন্দা সংস্থাকেই দায়িত্ব দেওয়া ছিল এই ঘটনাটি ঘটাবার জন্য। এমনিভাবে অসংখ্য ষড়যন্ত্রের ফলে এটা হয়েছে।
মহামান্য হাইকোর্ট একটি রিট পিটিশনে নিশ্চিত হলেন, তারা বিষয়টি আমলে নিলেন যে 2009-এর এই পরিকল্পিত হত্যাকাণ্ড যেটি হয়েছে সেটির সাথে ইনফ্যাক্ট যারা আজকে যাদেরকে জড়িত করে বিভিন্ন মেয়াদের দণ্ড দেওয়া হয়েছে এরা জড়িত ছিলেন না। সঠিকভাবে তদন্ত করা হয় নাই। সঠিকভাবে তদন্ত করলে এই ঘটনার যারা কুশীলব, যারা পেছনে ছিলেন, যারা ষড়যন্ত্র করেছেন, যারা পরিকল্পনা করেছেন, তারা আইনের আওতায় আসতেন। যেহেতু তারা ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন, এই জন্য মহামান্য হাইকোর্ট সরকারকে একটি নির্দেশনা দিল যে নূতন করে তদন্ত করে এর সাথে যারা দোষী, এর যারা কুশীলব, এর যারা ষড়যন্ত্রকারী, তাদেরকে তদন্ত করে বের করে আনার জন্য। সঙ্গত কারণেই আমাদের দাবি ছিল আইনানুগ পন্থায় যখন একটি ঘটনার অধিকতর তদন্ত বা এই ধরনের পুনঃতদন্ত শুরু হয়, তাহলে ধরে নিতে হচ্ছে মহামান্য হাইকোর্ট যেটা বিশ্বাস করেছেন এবং সরকারও বিশ্বাস করেছেন যে হ্যাঁ, আগের তদন্তটি সঠিক হয় নাই এবং ওই তদন্তের মাধ্যমে যে চার্জশিট হয়েছে, যে বিচার হয়েছে, যে রায় হয়েছে, সবগুলি ভুল রায়, সবগুলি এক পেশে রায়, সবগুলি সাজানো রায়।
ঠিক ঠিক ঠিক
তাহলে সঙ্গত কারণে এখন যারা ভিকটিম, যারা ওই ঘটনার সবচেয়ে প্রত্যক্ষ সাক্ষী, তারা সবচেয়ে বড় সাক্ষী হতে পারেন। এখন আপনি যখন নূতন করে তদন্ত করতে যাচ্ছেন, এদেরকে সাক্ষী নেবেন জেলের ভিতরে রেখে, এই ঘটনার সাথে অন্য যারা সাক্ষী হয় না, আসামি হয় নাই, তাদেরকেও সাক্ষী নেবেন বাইরে রেখে। আপনি সাক্ষীকে তো দুইটা শ্রেণী করতে পারেন না। আইনের ভাষায় একটি কথা আছে, আপনি ন্যায় বিচার পেতে চান, আপনাকে ক্লিন হ্যান্ডে আসতে হবে। আমরা এই জন্য সরকারের কাছে বারবার দাবি জানিয়ে আসছিলাম, যেটা আমরা শ্রদ্ধার সাথে, কৃতজ্ঞতার সাথে আজকে এখানে মাহিন সরকার সহ অন্য যেসব সমন্বয়করা আছেন, যারা এই বিডিআর মজলুম পরিবারের এই আর্তনাদের সাথে সহযোগী হয়েছেন। আমরা বারবার বলছিলাম যে তদন্ত কমিশন হয়েছে, তার মানে হচ্ছে আগে যে তদন্ত হয়েছে সেটি একটি ভুল তদন্ত ছিল, সেটি একটি ভুল রায় ছিল, ভুল দণ্ড ছিল।
ঠিক ঠিক
তাহলে সেই ভুল দণ্ডে যারা দণ্ডিত হয়ে এখনো ভেতরে আছেন, তাদেরকে আমাদের সংবিধানের আর্টিকেল 49 অথবা ফৌজদারি কার্যবিধির 401 ধারা ব্যবহার করে তাদের এই দণ্ড, তথাকথিত এই দণ্ডকে স্থগিত করে, আমরা কিন্তু মার্জনা বলি নাই, মওকুফও বলি নাই, বলছি স্থগিত করে তাদেরকে ছেড়ে দেওয়া হোক। কতক্ষণ পর্যন্ত? এই নূতন তদন্ত রিপোর্টে, হ্যাঁ, যদি এরা আবার নূতন করে এই তদন্ত রিপোর্টে তারা অভিযুক্ত হন, তাহলে এরা আইন ফেস করবেন।
ঠিক
কিন্তু যতক্ষণ পর্যন্ত নূতন তদন্ত কমিশন, বিশ্বাসযোগ্য তদন্ত কমিশন, স্বাধীন তদন্ত কমিশন কোনো রিপোর্ট না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে ভিতরে রাখাটা হচ্ছে অমানবিক।
ঠিক ঠিক ঠিক।
আজকে আমরা ট্রায়াল কোর্টে এই একটি ব্যাপার নিয়ে গিয়েছিলাম যে যেখানে আপনি দেখেন কত নির্মম অবস্থাটা, যাদেরকে আপনি খুনের মামলায় বললেন যে এরা খুন করেছে, 302 তাদেরকে অভিযুক্ত করে মৃত্যুদণ্ড দিলেন, তারা যেমন জেলে গত 17 বছর, যাদেরকে আপনি খালাস দিলেন, আপনার তথাকথিত সেই ক্যাঙ্গারু কোর্টের রায় বললেন যে এরা অভিযুক্ত না, এরা অন্যায় করেনি, এদের কোনো সংশ্লিষ্টতা আমরা খুঁজে পাইনি, খালাস দিলেন, কিন্তু তাদেরকে একটি ঠুনকো অজুহাত দেখিয়ে তাদেরকে 17 বছর আটকে রাখা হলো।
ঠিক।
একটি অমানবিক বিচার ব্যবস্থা, একটি অমানবিক বিচার ব্যবস্থার আজকে কিছুটা হলো দরজা খুলেছে, কিন্তু এই দরজায় আমরা যতটা না খুশি হয়েছি তার চেয়ে বেশি বুকটা ভার হয়ে যাচ্ছে কষ্টে তাদের কথা চিন্তা করে, যাদেরকে তথাকথিত রায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছিল, তাদেরকে আমরা এখনো মুক্তির স্বাদ দিতে পারিনি।
লজ্জা লজ্জা। ঠিক।
সো আজকে গোটা জাতির সামনে এই বিষয়টি পরিষ্কার করে আমাদের দাবি হচ্ছে, আজকে যে এই কোর্টের জুরিসডিকশন অনুসারে তিনি যেটুকু দিয়েছেন, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এই বিডিআর পরিবারের পক্ষ থেকে যে একটুখানি হইল আজকে আমরা সুবিচার পেয়েছি। এই সুবিচারের ধারা অব্যাহত রেখে বাকি আসামিদেরকে আইনানুগ পন্থায় যেভাবে বের করে আনা যায়, আমরা আশা করছি আমাদের নেতৃবৃন্দ সেই ধরনের কর্মসূচি দেবেন এবং দেরিতে হলেও সরকার সজাগ হবেন এবং সেগুলি মেনে নেবেন। আমরা সেই দিনটার অপেক্ষায় থাকলাম। সকলকে ধন্যবাদ।
সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমরা এই যে আইনি বিষয়গুলো যে জটিল প্রক্রিয়া যে ছিল এবং ফ্যাসিস্ট সরকারের সময় যে বিষয়গুলো নিয়ে সবথেকে বেশি ভ্রান্ত ধারণা ছিল এবং তাদের বিচার ব্যবস্থাকে আমরা সম্পূর্ণরূপে বিশ্বাসযোগ্য অবস্থান থেকে দেখতে পারছি না, সেই দৃষ্টিকোণ থেকে তদন্ত কমিশনের বিষয় সবকিছু নিয়ে আমরা আমাদের নিজস্ব কিছু দাবি, যেগুলো আমরা হচ্ছে নিজস্ব কিছু দাবি আমরা প্রকাশ করতে যাচ্ছি এবং কর্মসূচি যে ফিউচার যে কর্মসূচি আমরা দিব সেই বিষয়ে সম্পূর্ণভাবে বক্তব্য রাখবে মাহিন সরকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির একজন।
ধন্যবাদ। আজকে আপনারা জানেন একটি রায় হয়েছে এবং সেখানে যে বিডিআর হত্যাকাণ্ড, সেই বিডিআর হত্যাকাণ্ডে ফলাফল হিসেবে তাদেরকে দীর্ঘদিন যাবৎ ফ্যাসিস্ট আমল থেকে তা নির্মমভাবে জেলের ভেতরে আটকে রাখা হয়েছিল এবং তারা ন্যায় বিচারের অভাবে এতদিন ভেতরে ছিলেন। আজকে একটু হলেও যে তাদের মনের প্রশান্তি, সেটির মূল যারা অগ্রনায়ক, 24-এর গণ অভ্যুত্থানে যারা তাদের আত্মবলিদানের মাধ্যমে এই নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদের সামনে দেখিয়েছেন, সে সকল শহীদ এবং আহত ভাই বোনদের স্মরণ করছি। আমরা চাই এই দ্বিতীয় যে প্রজাতন্ত্র, সেই দ্বিতীয় প্রজাতন্ত্রের এই বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে, বাংলাদেশের যে বিচার ব্যবস্থা সেটি সম্পূর্ণভাবে স্বাধীন থাকুক।
ঠিক ঠিক।
এইখানে আমাদের পক্ষ থেকে ছাত্রদের এবং ক্ষতিগ্রস্ত বিডিআরের যত সদস্য এবং তাদের পরিবার, প্রত্যেকের পক্ষ থেকে আমাদের একটি প্রশ্ন, আজকে কেন তাদের ছেড়ে দিতে হলো? আপনারা তাদেরকে ৫ আগস্ট পরবর্তী যে কোনো শুনানিতে আপনারা কি ছেড়ে দিতে পারতেন না?
ঠিক ঠিক।
আপনারা এত টালবাহানা কেন করলেন? আমরা বলতে চাই, শুধু আজকে যারা মুক্তি পেয়েছেন তারাই নয়, এখনো যারা জেলবন্দি আছেন তাদের মধ্যে আরো অসংখ্য সদস্য যারা আছেন তারা মুক্তি পাওয়ার অধিকার রাখেন।
ঠিক ঠিক।
কারণ এই পিলখানা হত্যাকাণ্ড এবং এর বিচার পুরোটুকুই ছিল ফ্যাসিস্টের সাজানো একটি নাটক।
ঠিক ঠিক।
এ কারণে পুরো এই প্রক্রিয়াকেই আমরা বয়কট করছি।
ঠিক।
আমরা চাই নতুন যেই কমিশন গঠিত হয়েছে সেই কমিশন স্বাধীনভাবে কাজ করবে এবং যেই তদন্ত রিপোর্ট পেশ করবে তারই প্রেক্ষিতে নতুনভাবে বিচার প্রক্রিয়া সম্পাদিত হবে এবং তার ফলে যারা অপরাধী প্রমাণিত হবে তাদের শাস্তি বিধান করা হবে।
ঠিক।
এবং একই সাথে যাদের উপরে রাষ্ট্রীয় জুলুম করা হয়েছে, রাষ্ট্র নিজ দায়িত্বে তাদের হারানো সম্মান ফিরিয়ে দেবে। একই সাথে তাদের যে কর্মস্থলের ব্যবস্থা, তাদের যে পূর্বতন চাকুরি, সেখানে তাদের নিয়োগ দিতে হবে।
সঠিক।
আমি আমার দাবি দাওয়াগুলো বিডিআর সদস্য, ছাত্র সমাজ এবং ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের পক্ষ থেকে দাবি দাওয়াগুলো পাঠ করছি। ১. খুনি হাসিনার ষড়যন্ত্রমূলক মামলার রায় বাতিল করে আগামী ৩০ জানুয়ারির মধ্যে ঢালাওভাবে আটককৃত বিডিআর সদস্যদের সিআরপিসি ৪০১ ধারায় মুক্তি দিতে হবে। প্রয়োজনে সংবিধানের ৪৯ নং অনুচ্ছেদ প্রয়োগ করে, অর্থাৎ রাষ্ট্রপতির হস্তক্ষেপ প্রয়োগ করে এই রায় স্থগিত করতে হবে। একই সাথে নিরপেক্ষ এবং স্বাধীন তদন্ত শেষে যারা অপরাধী চিহ্নিত হবে তাদের পুনর্বিচার করতে হবে।
ঠিক। ঠিক।
২.
গঠিত কমিশন স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করার জন্য প্রজ্ঞাপনে উল্লেখিত ব্যতীত শব্দ এবং কার্যপরিধি ২-এর নং ধারা বাদ দিতে হবে, কেননা তা কমিশনের স্বাধীনতার পরিপন্থী। একই সাথে এই পুরো প্রক্রিয়ায় ঘটনাস্থলে যারা উপস্থিত ছিলেন, অর্থাৎ পিলখানায় যারা সেদিন উপস্থিত ছিলেন এবং ষড়যন্ত্রের শিকার হয়েছেন তথা জেলবন্দি কিন্তু বাইরে আছেন, এমন দেশপ্রেমিক বিডিআর সদস্যদের কমিশনে যুক্ত করতে হবে। ৩, পিলখানার ভেতরে এবং বাইরে শহীদ হওয়া ৭৪ জনের হত্যাকারীর বিচার নিশ্চিত করতে হবে। একই সাথে জেলের ভেতর মারা যাওয়া প্রত্যেক বিডিআর সদস্যের মৃত্যুর সঠিক কারণ উন্মোচন করতে হবে। অস্বাভাবিক মৃত্যু হয়ে থাকলে দায়ী সকলকে বিচারের আওতায় আনতে হবে। ৪, স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে নির্দোষ প্রমাণিত সকল বিডিআর সদস্যকে চাকুরিতে পুনর্বহাল করতে হবে এবং ক্ষতিপূরণ ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। ৫, বিজিবি আইন ২০১০ বাতিল করে পূর্বের বিডিআর আইন পুনর্বহাল করতে হবে। ২৪-এর গণ অভ্যুত্থানে নেতিবাচক ভূমিকা পালন করা বিজিবির নামকে পরিবর্তন করে বিডিআর নাম ফিরিয়ে আনতে হবে। ৬, পিলখানার ভেতরে এবং বাইরে সকল শহীদের স্মরণে জাতীয় দিবস চালু করতে হবে। আমাদের এই ৬টি দাবি আমরা বাংলাদেশ রাষ্ট্রের কাছে রেখে যাচ্ছি। যদি ৩০ জানুয়ারির মধ্যে বাংলাদেশ সরকার আমাদের এই যৌক্তিক দাবিগুলো না মেনে নেয়, তাহলে আমাদের রাজপথে আবারও দেখা হবে। আমাদের প্রেস ব্রিফিং এখানেই সমাপ্ত করা হচ্ছে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।